পেঁচা মাস্টারের রাতের স্কুল। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন চাঁদোয়ার বনের গভীরে এক অদ্ভুত স্কুল জেগে ওঠে। এটা পেঁচা মাস্টারের রাতের স্কুল। তার ছাত্রছাত্রীরাও খুব অদ্ভুত। দিনের বেলায় যারা লুকিয়ে থাকে, তারাই এই রাতের স্কুলে পড়তে আসে। শেয়ালছানা, ছোট্ট বাদুড় আর ঝাঁকে ঝাঁকে জোনাকিরা তার ছাত্র। পেঁচা মাস্টার তাদের শেখান কিভাবে রাতের অন্ধকারে পথ চলতে হয়, কিভাবে চাঁদের আলোয় সময় বুঝতে হয় আর কিভাবে রাতের শব্দ শুনে বিপদ চিনতে হয়। একদিন রাতে স্কুলে এক নতুন অতিথি এলো। সে ছিল একটা ছোট্ট খরগোশ, যে দিনের বেলায় খেলতে গিয়ে পথ হারিয়ে খেলেছিল আর এখন খুব ভয় পেয়েছে। খরগোশটা রাতের অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিল না আর ভয়ে কাঁপছিল। পেঁচা মাস্টার তার কাছে উড়ে এসে বললেন, ভয় পেও না, আমরা তোমাকে সাহায্য করব। শেয়ালছানা খরগোশকে শেখালো কিভাবে মাটির গন্ধ শুকে নিজের বাড়ির পথ চেনা যায়। সে তার ছোট্ট নাক দিয়ে মাটি শুকে দেখাল। ছোট্ট বাদুড় তাকে শোনাল কিভাবে শব্দের প্রতিধ্বনি ব্যবহার করে চারপাশের জিনিস বোঝা যায়। সে মুখ দিয়ে এক ধরনের শব্দ করে দেখাল। আর জোনাকিরা, তারা সবাই মিলে তাদের ছোট্ট আলো জ্বেলে খরগোশকে পথ দেখিয়ে চলল, যেন এক চলমান প্রদীপ। সবাই মিলে খরগোশটিকে তার বাড়ির দোরগোড়ায় পৌঁছে দিল। খরগোশের মা তাকে দেখে দৌড়ে এসে বুকে জড়িয়ে ধরল। সেই রাত থেকে খরগোশ আর রাতকে ভয় পায় না। সে জেনে গেছে রাতের আকাশেও অনেক বন্ধু থাকে, যারা প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আর পেঁচা মাস্টারের রাতের স্কুল চলতেই থাকে নতুন কিছু শেখানোর জন্য।